আমি যেই রসুলের মায়া, যেই রসুলের মোহাব্বত ছাড়া এক সেকেন্ড আমি বাঁচতে পারতাম না, মায়ার নবীও আমাকে ছাড়া কোথাও যাইতেন না। এক পার্শ্বে আবু বকর আর এক পার্শ্বে আমি ওমর। পরামর্শ আমার ছাড়া ওমর আবু বকর ছাড়া করতেন না। ওই নবীরে ছাড়া আমি কবরে গিয়া থাকবো কিভাবে? আব্দুল্লাহ, আমার মনের ব্যথাটা আম্মাজানকে একটু বল। আম্মাজান কি জবাব দেয় আমাকে এসে শোনা। যখন ওমর এই কথা বলি আব্দুল্লাহকে পাঠায়, আব্দুল্লাহ গিয়ে আম্মাজান আয়েশার কাছে যখন বলতেছেন, আম্মাজান শুইনা চিন্তায় পড়ে গেলেন যে এখন তো আমি একটু খোলামেলা চলি, কারণ আমার স্বামী রসুল নিচে আর আমার বাবা জান আবু বকর। ওমর যদি আসে সে তো ভিন পুরুষ, আমার হুজুরে আসলে আমি কোথায় যাব, কেমনে চলবো, তখন তো আমার চলাফেরা একটু হিসাব করতে হবে। আম্মাজান বলে, আব্দুল্লাহ তোমার বাবারে জানায় দাও, আমি একটু চিন্তা করে বলবো। যখন এ কথা বলিয়া দিল, ওমর পেরেশান হয়ে গেলেন, যদি সুসংবাদটা পাইতাম কলিজা ঠান্ডা হয়ে যাইত। এবার ওমর এই চিন্তা করে আর আল্লাহর কাছে দোয়া করেন। একদিন ওমর মসজিদে নববীতে ফজরের ইমামতিতে দাঁড়াইলেন, দুশমন নামাজের ভিতরে পায়ের উপরে আঘাত করলো, ওমর পড়ে গেলেন। ওই দিনটাও ছিল মুহররম মাসের 1 তারিখ। কি মুহররম? মুহররমের 1 তারিখ ছিল। শাহাদাতে হুসাইনের আলোচনা হয়, ওমরের শাহাদাত মুহররমে আলোচনা হয় না কেন? খবর নাই, জাতির আবেগে দৌড়ায়, বিবেক দুর্বল হয়ে গেছে। ওমর পড়িয়া গেছে, রক্তক্ষরণ হচ্ছে। হঠাৎ সবাই ধরাধরি করলো, নামাজ শেষ করতে না পেরে ওমরের টেনে পেছনে আনলো। ওমর বলতেছে আব্দুল্লাহকে, বাবা আমার বোধহয় বিদায়ের সময় আসছে, আমার আঘাতটা কি মুমিনে করছে না বেঈমান? নাম যখন কইছে আলহামদুলিল্লাহ, আমি তো চাইছি আমি শহীদি মরণ, বেঈমানের আঘাত যখন আসছে আমার মরণটা তো শহীদ, কিন্তু আমার মনে একটা দুঃখ, আম্মাজানের কাছে বিদায় বেলা আর একবার যাও, আম্মাজান তো আমাকে ওয়াদা দেয় নাই, এখন বিদায় বেলা জিজ্ঞাসা করো আমার দাফনটা কি মায়ার রসুলের কাছে হবে নাকি? আব্দুল্লাহ দৌড়ায় চলে গেলেন আম্মাজান আয়েশার কাছে। আম্মাজানকে যখন বললেন, আম্মাজান চোখের পানি সারিয়া বলে, যাও আব্দুল্লাহ যাও, আমি প্রয়োজনে ভিন্নভাবে জায়গায় যাব, আমার দাফন এখানে না হলে।
অন্য জায়গায় হবে, তবে ওমরের দাবি আমি পূরণ করে নিলাম। ওমর শুইনা খুশি মনে কালেমা পড়ে দুনিয়ার থেকে চলে গেলেন। রসুলের পাশে দাফন। এতদিন বাবা ছিলেন আর রহমতের নবী। আম্মাজান আয়েশা একটু খোলামেলা চলতেছেন রুমে। যখন ওমরের দাফন হয়ে গেল, এখন আম্মাজান চেহারা ঢাইকা, মাথা ঢাইকা রুমের মধ্যে ঢুকেন আর বের হন। কি ব্যাপার? একজনে জিজ্ঞাসা করে, কয় আপনি এমন কেন তো করেন, আগে করেন নাই? কয় এখন তো ওমর, আমার তো একটু পর্দার দিকে নজর বেড়ে গেছে। এতদিন আব্বা ছিল, টেনশন ছিল না, রহমতের নবী ছিল, কোনো পেরেশানি ছিল না। এখন তো ওমর, আমার তো একটু পর্দার খেয়াল বেড়ে গেছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও মা, এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, আপনার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, আল্লাহর কসম মা, আপনার আদর্শ ভালো না থাকলে কোনোদিন ভালো সন্তান হতে পারবে না। আমি দাবি একটা করেছি, সন্তান যেন বেয়াদব না হয়, তার আচরণে কোনো মা বাপ যেন কষ্ট না পায়। সন্তান ডাক্তার হবে, তবে তার আচরণ যেন খারাপ না হয়, সন্তানের আচরণে আলেম ওলামা যেন কষ্ট না পায়, শিক্ষকেরা যেন কষ্ট না পায়। এমনটা যদি সন্তান ইঞ্জিনিয়ার হতে হয়, এমনভাবে আদবওয়ালা ডাক্তার যদি হতে হয়, মায়ের আদর্শ ভালো না হলে সম্ভব না। এরে আম্মা জান, আপনাকে আল্লাহ এত সম্মান দান করেছেন। রহমতের নবী আসিয়া 25 বছর বয়সী ভরা যৌবনে বিধবা নারী আম্মাজান খাদিজাকে বিবাহ করলেন। দুইজন স্বামী বিদায়ের পরে রসুল আসলেন, সন্তানও আগে হয়ে গেল। এরে নবীর উম্মতের দল, আল্লাহ এত মর্যাদা আপনাদের বাড়ায় দিলেন রসুলের মাধ্যমে। এরে আম্মা জান, আপনারা নবীদের মায়ের মতো এত দামি, সাহাবায়ে কেরামদের মায়ের মতো আপনারা আম্মা জান আয়েশার মতোই নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো আলেম ওলামা হাফেজে কোরআনের মায়ের মতোই দামি। আল্লাহ নিজে বলতেছেন সূরা তাওবা, 12 মাসে বছর 4 মাস সম্মানের মাস, কিন্তু এই 4 মাসের মধ্যে রমাজানের নাম নাই, ইভেন রবিউল আউয়ালের নামও নাই। রজব, জিকদা, যুলহিজ্জা, মুহররম, তার মানে কি রমাজানের সম্মান নাই? এ বিষয়ে আবার আমি রমাজান সম্পর্কে আলোচনা করেছি সেখানে বিস্তারিত। রবিউল আউয়াল আলোচনার একটা মাস কেন? ওলামায়ে কেরাম লিখেছেন, আরবি মাসের নামগুলো মুখস্থ রাখা মুমিনের জন্য ওয়াজিবে কিফায়া, এবং এই মাসের নামগুলো আল্লাহ নিজে রেখেছেন, একাধিক নাম।
এবং মাসের ফজিলাত আল্লাহ দিয়েছেন, এগুলো আলোচনা করা সওয়াবের কাজ, গুনাহ না। রবিউল আউয়াল আলোচনায় আসলো কেন? সারা দেশের মানুষ আমরা মুমিন হিসাবে শুনতে শুনতে জানি এই মাসে রসুলের আগমন, এই মাসে রসুলের বিদায়। এ কথা তো আছেই, তবে কথার মধ্যে যথেষ্ট পরিমাণ ইতিহাসবিদদের মতভেদ আছে। রসুলের আগমন রবিউল আউয়াল, অনেকে বলেছেন না, অন্য মাসেও রসুল আগমন করেছেন, সে মত দিয়েছেন। আমার কথাটা আপনার অন্তরে বসাবার জন্য যদি দুর্বলতা থাকে, যেহেতু সবার হাতে মোবাইল আছে, গুগলে সার্চ দিয়ে দেখবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, তারিখ, দিনের সম্পর্কে জানতে চাই, সেখানে মতভেদ সহ ইতিহাসবিদদের সব ডিটেলস ওখানে আছে। তখন আপনি অনুধাবন করবেন আমার কথাটা কতটুকু সঠিক আর বেঠিক। রবিউল আউয়াল অধিকাংশের মত রসুল আসছেন দুনিয়ায় এবং এ মাসেই রসুল বিদায় নিয়েছেন। দিন সোমবার, বিদায়ের দিনও সোমবার, আসার দিনও সোমবার। আসার তারিখ এ নিয়েও মতভেদ, কেউ বলেছেন 8, কেউ বলেছেন রবিউল আউয়ালের 9, কেউ বলেছেন রবিউল আউয়ালের 11, কেউ বলেছেন 12 তারিখ। আসার সময় সুবহ সাদিক, রসুলের বিদায়ের দিন সোমবার, টাইম জোহরের আগে চাশতের সময়। সোমবার দিন জোহরের নামাজের আগে চাশতের টাইমে রসুলের ইন্তেকাল। বুধবার দিন গিয়া রাতের তাহাজ্জুদের সময় দাফন। নবী নিজেই বলতেছেন মাইয়েতকে দ্রুত দাফন করো, রসুলেরটা দেরি হলো কেন? দুই সমস্যার কারণে রসুলের দাফনে দেরি হয়েছে, জটিল দুটো সমস্যা। এই সমাধানে আসতে সময় লাগছে সোমবার, মঙ্গলবার, বুধবার সারাদিন, রাতের তাহাজ্জুদে দাফন। ওই দুই সমস্যার সমাধান পাওয়ার পরে দুই সমস্যার একটার সমাধান দিলেন তদানীন্তন সময় রসুলের প্রিয় একজন ব্যক্তি পুরুষ, আর একটার সমাধান দিলেন রসুলের সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। পুরুষ হিসাবে যিনি আরেকটার সমাধান দিলেন তিনি হলেন জান্নাতের প্রথম বাসিন্দা কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
এবং এখানে এই পয়েন্টটাও মনে রাখবেন, আমি বলবো না বিস্তারিত, শুধু এতটুকু পয়েন্ট বলি। রসুল যে ভবিষ্যৎবাণী করেছেন আমার পরে উম্মতের মাঝে ইখতিলাফ হবে আর 72 দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। সেই 72 দলের সূত্রপাত হয়েছে রসুলের ইন্তেকাল থেকে দাফনের আগেই ফাঁকে সময় 73 দল তৈরি হয়ে গেছে। 73 দলের মূল যারা, এরা তৈরি হয়ে গেছে রসুলের ইন্তেকাল থেকে দাফনের আগ মুহূর্তে। বিস্তারিত আলোচনা এখানে আর করার সময় নেই। এবার রসুল কবে আসলেন, কেন এবং দিন কত তারিখ, এগুলো নিয়ে মুমিনের জানার তেমন কোনো মজবুত বিষয় না। মুমিনের এখান থেকে জানার বিষয় কি, নবী কি নিয়ে আসলেন আর আমাদের উম্মতের কি দিয়ে চলে গেলেন, এটা হলো আসল বিষয়। তবে এখানে আরেকটু কথা আমি বলে রাখি, আমরা সবাই জানি রসুলের আগমন, কিন্তু রবিউল আউয়ালে ইসলামের জন্য আরো মহা সুসংবাদ কি? ভেলাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রবিউল আউয়ালে শুধু রসুলের ভেলাদাত না, রসুলকে যে রিসালাত দেওয়া হলো, কিতাব দেওয়া হলো, তাও রবিউল আউয়াল ছিল। রসুল বেঈমানের তাড়নায় পড়ে জন্মভূমি ত্যাগ করে ইসলামের ইতিহাসে এক বড় পাওয়ারফুল মুসলমানের সুসংবাদ, কষ্টের মাঝেও শান্তি, তা হলো মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারার হিজরত। সে হিজরত হয়েছে রবিউল আউয়ালে। রসুলের ভেলাদাত রবিউল আউয়াল, রসুলের রিসালাত রবিউল আউয়াল, রসুলের হিজরত রবিউল আউয়াল, রসুলের রেহলাত বা ওয়াফাত রবিউল আউয়াল। কয়টা জিনিস পাইলাম? কথা বলতে হবে। চারটে জিনিস পাইছি রবিউল আউয়ালে: ভেলাদাত, রেসালাত, হিজরত, ওয়াফাত বা রেহলাত। রসুলের আগমনে কি পেয়েছি? ভেলাদাতে কি পেয়েছি? সমস্ত উলামায়ে কেরাম লিখেছেন রসুলের মিলাদ যাকে বলি, ভেলাদাত বলি, দুনিয়াতে আসছেন, রসুলের আশাতে এ দুনিয়াবাসী, মক্কাবাসী মুমিনরা পেয়েছি আজাদিয়াত, অর্থাৎ মুক্ত স্বাধীনতা। বিস্তারিত বলতে গেলে অনেক সময়। আবু লাহাব তার দাসীকে মুক্ত করে দিল, পারস্যের অগ্নি নিভে গেল, জুলুম বন্ধ হয়ে গেল, মানুষ স্বাধীনতা লাভ করল। রেসালাতের দ্বারা পেয়েছি শরিয়াত, অর্থাৎ জীবনকে গড়ার এক মূল থিম।
হিজরতের দ্বারা পেয়েছি মদত, নুসরত, আল্লাহর সাহায্য। বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, যুদ্ধের মাঝে আল্লাহ ডাইরেক্ট সাহায্য করেছেন। মুসলমান বাড়ি করার সুযোগ পেয়েছে, ঘর করার সুযোগ পেয়েছে, ওপেন নামাজ আদায় করেছেন, দাওয়াতের কাজ শুরু হয়ে গেছে, গনিমতের মাল পেয়েছেন, নিজেরা মোটামুটি একটু স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার সুযোগ পেয়েছেন। তাহলে হিজরতের দ্বারা নুসরাত বা আল্লাহর মদত, সফলতার জীবন। আর রসুল চলে যাওয়ার পরে আমরা কি হাদিয়া পেয়েছি? আমরা রসুলের ইন্তেকাল বা ওয়াফাত বা রেহলাতে পেয়েছি নিজামে খেলাফত। অর্থাৎ একজন বক্তা, একজন মসজিদের ইমাম, একজন রাষ্ট্রের ইমাম না থাকলে সেখানে কি করতে হবে, পরবর্তী খলিফা কিভাবে নিযুক্ত করতে হবে, আল্লাহর রসুলের ইন্তেকালে আমরা সেই খেলাফতের নিয়ম নীতি পেয়েছি। কিভাবে খলিফা নির্দিষ্ট করতে হবে, ইমাম বানাতে হবে, যে আব্রাহাম লিঙ্কনের আদর্শ না মাও সেতুনের আদর্শ না লেনিনের আদর্শ, এখানে আদর্শ হবে রহমাতুল্লিল আলামিনের আদর্শ। রসুলের ইন্তেকাল হয়ে গেল, উম্মতের জন্য মাপকাঠি চলে আসলো খেলাফতে রাশেদা, খুলাফায়ে রাশিদিন। নবী বলে গেলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নতের আঁকড়ায় ধরো, আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শ বা সুন্নতকে আঁকড়ায় ধরো। যদি ধরতে পারো দুনিয়ায় বাদশা, আখিরাতেও বাদশা। খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী নবীর আদর্শকে সুন্নত শব্দ বলেছেন। আবু বকর, ওমর, ওসমান, আলীর আদর্শকেও সুন্নত শব্দ দ্বারা রসুল অবহিত করেছেন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। খোলাফায়ে রাশিদিনের সুন্নত আদর্শকে সুন্নত বলার মানে হলো, রসুল বলে গেলেন, আমি দুইটা জিনিস রেখে গেলাম, আঁকড়ায় ধরো। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমার সুন্নাত আমার সাহাবা খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আমার সুন্নাত খোলাফায়ে রাশিদিনের সুন্নত। কারণ আমার অনেক কাজ আছে যেটা সুন্নত না।
আমি করেছি, সাহাবায়ে কেরাম করে নাই, অথবা আমি করি নাই, সাহাবায়ে কেরাম করছে, আমি সমর্থন দিছি। তোমরা দুনিয়াওয়ালারাও এটা করতে হবে। সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের সুন্নত, যেমন জুমার দিন তিনবার দুইবার আজান দেওয়া হয়। ওসমান রাদিয়াল্লাহু আনহু দুইবার আজান প্রথা চালু করলেন। খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আমি মোহাম্মদ এই নিয়ম করি নাই, ওসমান করেছে, পালন করবা। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার এরা খলিফা, আমার এরা ছাত্র। কেমন ছাত্র? বলে রাশিদিন, এরা পথ প্রদর্শক। কেমন পথ প্রদর্শক? মাহদিয়িন, এরা হেদায়াত প্রাপ্ত। সুবহানাল্লাহ, এ না, এরা হেদায়াত প্রাপ্ত। রহমতের নবী বলেন, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের এক একটা নক্ষত্রের মতো। তার মানে বর্তমানে উদাহরণটা দেওয়া বড় সহজ। আমাদের কুয়াকাটার পরে দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগর, কক্স বাজারের ওপারে বঙ্গোপসাগর, ইলিশ মাছ ধরার জন্য জেলেরা 500 হাত 400 হাত পানির মধ্যে চলে যায়, যেখানে টাওয়ার নাই, নেটওয়ার্ক নাই, মোবাইল বন্ধ, সব বন্ধ। জেলেকে বললাম, তোমরা এমন জায়গায় চলে যাও যেখানে টেলিফোন চলে না, যেখানে 500 হাত পানি, 400 হাত পানি, তো ওখানে তোমরা আবার পথ চিনে বাড়ি আসো কিভাবে? বলে আমরা আকাশের নক্ষত্র দেখে পথ নির্ণয় করি। আরবের প্রথা ছিল আকাশের নক্ষত্র দেখা ভাগ্য পরিবর্তন করত, ভাগ্য নির্ণয় করত। আল্লাহর রসুল বলেন, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের নক্ষত্র। তার মানে জান্নাতে তোমার ভাগ্য পরিবর্তনের এক একটা নক্ষত্র, এক একটা হাতিয়ার। যেমন একটু আগে আপনাদেরকে তিনবার বলাইছি, তসবিহ হাতে নিয়ে আমল করা সুন্নতে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে এক মিনিটে। তসবিহ হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। যদি সাহাবারা আমলটা না করতেন আমরা দলিল কই পাইতাম? আবু হুরায়রা বলেন, আমি সুতা বানাইয়া গিরা লাগাইয়া এরপরে তসবি বানাইয়া সুন্নফল আমল করতাম। অন্য বর্ণনায় আছে যে পাথর দিয়া তসবি বানাইয়া আমল করছেন। এজন্য বললাম তসবি হাতে নিয়া আমল করা সুন্নতে সাহাবা। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিককে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়াত দিব সে হেদায়াত পেয়ে যাবে, আর যার কপাল খারাপ হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। আরবি কোরআনের শব্দ মুর্শিদ। এই মোবাইলে আকাম জীবন তো কম করলি না, ভালো ভালো কিছু কাজও মাঝে মাঝে কর। মোবাইলে ডাউনলোড কর বাংলা কোরআন লিখিয়া, 30 পারা কোরআন চলে আসবে। এরপরে সূরাগুলোর মাঝে মাঝে তরজমা পড়ো বাংলায়, দেখবা মাঝে মাঝে অন্তরে ধাক্কা লাগবে, গুনার ভয় চলে আসবে। মুর্শিদ শব্দের অর্থ হলো পথ দেখানেওয়ালা, পথ প্রদর্শক। হেদায়াত শুধু কিতাব দিয়ে কেউ পাবে না। যারা শুধু কিতাব দিয়ে হেদায়াত খুঁজবে, খোদার কসম, খাসারাত দুনিয়া ওয়াল আখিরা, এরা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। আবার যারা কিতাবাদি বাদ দিয়ে শুধু ব্যক্তির গোলামি করবে, এরাও ধ্বংস। আমগো সমাজে দোনো দল আছে, এক দল বলে কোনো ব্যক্তি লাগবে না, শুধু কিতাব মানি, হ্যাঁ, এরা ধ্বংসের পথে চলে গেছে। আর এক দল বলে কিতাবও বুঝি না, আব্বাও বুঝি না, আমিও বুঝি না, কোনো কিতাব দরকার নাই, আমি পীরের কাছে গেছি, পীর আমাকে জাহান্নামে নিলে আমিও যাব, এরাও পথভ্রষ্ট। আর যারা বলবে না আমরা ইমামও মানি, কিতাবও মানি, কোরআন মানি, হাদিস মানি, ইমাম আবু হানিফাও মানি, ইমাম বুখারীকেও মানি, কতক্ষণ ইমাম আবু হানিফারে মানি, ইমাম বুখারীকে মানি কতক্ষণ? ইমাম আবু হানিফার কথা ইমাম বুখারীর কথা কোরআন হাদিস অনুযায়ী হবে যতক্ষণ।